বিশ্বধরণী তার কোলে একাধিক কৃতি সন্তানের জন্ম দিয়েছে। সেই তালিকার প্রথম সারিতে যার নাম উঠে আসে তিনি হলেন বিশ্ববিখ্যাত বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইন। ভিডিও শুরুতে তার যতই উপমা দেই না কেন খামতি ঠিক থেকেই যাবে, তাই সরাসরি ভিডিওটি শুরু করা যাক। আঠারোশো উনআশি সালে চোদ্দই মার্চ জার্মানিতে জন্মগ্রহণ করেন বিজ্ঞানী অ্যালবার্ট আইনস্টাইন। বাবার নাম ছিল হেরমান ও মা পলিন কক। তার এক ছোট বোনও ছিল যার নাম মাজা। আইনস্টাইনের জন্মের দু বছর পরই তার জন্ম হয়। আঠারোশো পঁচাশি সালে আইনস্টাইন জার্মানি মিউনিখ শহরে ক্যাথলিক স্কুলে নিজের প্রাথমিক পড়াশোনা শেষ করেন। শৈশব থেকেই আইনস্টাইন ছিলেন পড়াশোনার ব্যাপারে অত্যন্ত অমনোযোগী। তিনি ছিলেন শান্ত ও লাজুক প্রকৃতির একজন ছাত্র। আইনস্টাইন চার বছর বয়স পর্যন্ত কোনো কথা বলেননি। হঠাৎ করে একদিন কথা বলা শুরু করেন। তার মা এই চুপ থাকার কারণ জানতে চাইলে তিনি বলেন, এতদিন আমার কথা বলার প্রয়োজন পড়েনি। আঠারোশো উননব্বই সালে দশ বছর বয়সে মিউনিখে লুথপোল্ট জিমনেসিয়াম স্কুলে ভর্তি হন। স্কুলে থাকাকালীন তার সবচাইতে অপছন্দের বিষয় ছিল বীজগণিত ও জ্যামিতি। পরবর্তীকালে তিনি গণিতের প্রতি মনোযোগী হয়ে পড়েন। জানলে অবাক হবেন, এই বিজ্ঞানী গণিত ছাড়া আর প্রতিটি সাবজেক্টে টেনে টুনে পাশ করতেন। আঠারোশো চুরাশি খ্রিস্টাব্দ নাগাদ আইনস্টাইনের পরিবার তাদের ব্যবসা মন্দা যাওয়ার কারণে ইতালির মিলান শহরে পাড়ি জমান। কিন্তু আইনস্টাইন পড়াশোনার জন্য মিউনিখের এক বোর্ডিং হাউসে থেকে যান। কিন্তু এই বোর্ডিং হাউসে একাকিত্ব এই জীবন তার কাছে দুঃসহ হয়ে উঠেছিল। স্কুলের একঘেয়ে পড়াশোনা তার মোটেই ভালো লাগতো না। তাই তিনি ছ মাস পরে মিউনিখ ছেড়ে বাবা মার কাছে চলে আসেন। এখানে চলে আসার পর বাবার ইচ্ছায় আঠারোশো পঁচানব্বই সালে জুরিখে সুইজারল্যান্ডীয় ফেডারেল পলিটেকনিক স্কুল থেকে প্রাবেশিক পরীক্ষায় বসেন। তবে তিনি ফরাসি ভাষা, রসায়ন ও জীববিজ্ঞান এই তিন বিষয়ে ফেল করেন। ফেল করার ফলে প্রধান শিক্ষক জানান, যদি কোনো মাধ্যমিক বিদ্যালয় থেকে ওই বিষয়গুলি পাশ করে আসেন তবে তিনি পুনরায় ভর্তি নেবেন। এরপর তিনি সুইজারল্যান্ডে আরৌ শহরে একটি মাধ্যমিক মিশনারি স্কুলে ভর্তি হন। এই স্কুলে আইনস্টাইন সব বিষয়ে ভালোভাবে উত্তীর্ণ হয়ে ফিরে আসেন সেই ফেডারেল পলিটেকনিক স্কুলে। ফিরে এসে উনিশশো সালে ভালোভাবে এই স্কুল থেকে উত্তীর্ণ হলেন। এই সময় আইনস্টাইন তার প্রথম স্ত্রী মিলেভা মারিচ, যে ছিল তার থেকে বয়সে চার বছরে বড়, তার সঙ্গে তিনি প্রণয়ের সম্পর্কে আবদ্ধ হয়ে বিবাহ করেন উনিশশো তিন সাল নাগাদ। আইনস্টাইন মা বাবা, বিশেষত মা, কখনোই এই বিবাহকে মেনে নেননি। যাই হোক, এই বিবাহ বেশি দিন দীর্ঘায়িত হয়নি।
পাশাপাশি চলছিল তার চাকরি জীবনে মহাসংগ্রাম। এই সময় তিনি লোকের দ্বারে দ্বারে চাকরির জন্য ছুটে বেড়াতেন। প্রথমে তিনি একটি স্কুলে তিন মাসের জন্য শিক্ষকতা করেছিলেন, তারপর সেই চাকরি ছেড়ে দেন। এরপর তিনি বার্ন শহরে পেটেন্ট অফিসে তৃতীয় শ্রেণীর কেরানির পদ পেলেন উনিশশো দুই খ্রিস্টাব্দে তেইশে জুন। চাকরির পাশাপাশি অবসর সময় তিনি লাইব্রেরিতে গিয়ে বিজ্ঞান বিষয়ক পড়াশোনা করতেন এবং গবেষণাপত্র লিখতেন। এই পেটেন্ট অফিসে কেরানির কাজ করতে করতেই আইনস্টাইন তিন তিনটি আবিষ্কার করে ফেলেন। এক, ব্রাউনীয় বিলেন তত্ত্বের গাণিতিক রূপ, দুই, আলোক তড়িৎ ক্রিয়া এবং তিন, বিশেষ আপেক্ষিকতাবাদ বা ই সমান এমসি স্কোয়ার। এরপর থেকে অ্যালবার্ট আইনস্টাইনকে আর পেছন ফিরে দেখতে হয়নি। খুব তাড়াতাড়ি বিজ্ঞান মহলে শীর্ষস্থানীয় হয়ে উঠলেন তিনি। সে সময় জুরিখ বিশ্ববিদ্যালয়ে আইনস্টাইনকে পদার্থবিদ্যা বিভাগে অধ্যাপকের চাকরিতে আমন্ত্রণ জানান। উনিশশো নয় খ্রিস্টাব্দে পনেরোই অক্টোবর তিনি অধ্যাপক পদে যোগ দিলেন। এরপর থেকে এই বিজ্ঞানী বিশ্বজুড়ে পরিচিত হতে থাকেন। উনিশশো একুশ খ্রিস্টাব্দে পদার্থবিদ্যায় ফটো ইলেকট্রনিক এফেক্টের ওপর তত্ত্ব আবিষ্কারের জন্য নোবেল পুরস্কারে ভূষিত হন। তবে জানেন কি, মহাজ্ঞানী এই বিজ্ঞানী অনেক সাধারণ জিনিস মনে রাখতে পারতেন না, যেমন নিজের বাড়ির ঠিকানা, ফোন নাম্বার, এমনই একাধিক জিনিস তিনি বারে বারে ভুলে যেতেন। আর তিনি এর কারণ হিসেবে বলতেন, যে জিনিস খুঁজলে খুব সহজেই পাওয়া যায় তা শুধু শুধু মনে রেখে মস্তিষ্ক ভারী করব কেন? বিশ্ববিখ্যাত জার্মান এই বিজ্ঞানীর মৃত্যু হয় উনিশশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে আঠেরোই এপ্রিল। মৃত্যুর আগে তিনি চেয়েছিলেন তার শেষকৃত্য যেন আনুষ্ঠানিকভাবে শেষ হয়। তিনি জানতেন তার মৃত্যুর পর তার মৃতদেহ নিয়ে কাটাছেঁড়া হতে পারে, তাই তিনি মৃত্যুর আগে বলে গেছেন যে তার মৃতদেহ নিয়ে যেন কোনো প্রকার কাটাছেঁড়া না করা হয়। তবে তার এই ইচ্ছে পূরণ করা হয়নি। তার মৃত্যুর কারণ নির্ণয় করার জন্য ময়নাতদন্তের ভারপ্রাপ্ত ডক্টর টমাস হার্বি তার মস্তিষ্ক চুরি করে নেন, কাউকে কিছু না জানিয়ে। ময়নাতদন্তের কিছুদিন পর হার্ভি আইনস্টাইনের পরিবারের কাছে স্বীকার করেন যে তিনি মস্তিষ্ক চুরি করেছেন। অনিচ্ছা সত্ত্বেও আইনস্টাইনের ছেলে হ্যান্স মস্তিষ্ক রেখে দেওয়ার অনুমতি দেন। এরপর তিনিও পরবর্তীকালে বহু বিজ্ঞানী তা নিয়ে পরীক্ষা নিরীক্ষা চালান। পরীক্ষা করে একাধিক তথ্য উঠে এসেছে, যা থেকে বোঝা যায় আইনস্টাইনের ব্রেন সাধারণ মানুষের থেকে অনেকটাই আলাদা ছিল। এ প্রসঙ্গে আলোচনা করতে গেলে ভিডিও অনেকটাই বড় হয়ে যাবে, তাই এই সাসপেন্স রেখে আজকে বিদায় নিচ্ছি। আপনারা যদি চান পরবর্তীকালে এ বিষয়ে আরও ভিডিও আনতে থাকবো। ততদিন ভালো থাকবেন। Till then, tata, bye.